হ্যালো ফ্রেন্ড, শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা সবাইকে। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালোই আছি। আজকে তোমাদের সাথে আমি একটা মিনি ব্লগ শেয়ার করতে চাই। সেটা হলো মৌরলা মাছের মৌরলা মাছের টমেটো আলু দিয়ে চচ্চড়ি। এই যে আমি মাছগুলো ভেজে রেখেছি। মাছগুলো ভেজে রেখে তেলের পরে আমি সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আলুটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে টমেটো দিয়েছি, ওইটা দিয়ে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে, না একটু ভাজা ভাজা করে নিলে বেশ একটু গলা গলা ভাব হয়ে যাবে। এরপরে একটু হালকা করে একটু চিনি আর একটু লবণ দিয়ে দিয়েছি। সেটা আপনাদের দেখানো হয়নি, কারণ এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে রান্না করছি তো। এই যে এর মধ্যে সর্ষে আর লঙ্কা বাটা আছে, ওইটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের রান্না হয়ে রান্না হচ্ছে ছোট্ট মাছ। সবাই কেমন আছেন, কে কী রান্না করেছে কমেন্ট করে জানাবেন। আমাদের রান্নাগুলো লাস্টে আমি শেয়ার করব আমি কী কী আজকে রান্না করেছি। তা ওটা ইট করে দিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, কারণ ওইটা একটু টমেটো একটু মানে গলে যাওয়ার জন্য একটু জল দিয়েছি। আর জলটা ফুটে আসলে মাছটা, চুনো মাছটা দিয়ে দেবো। আমার বর চুনো মাছ খেতে ভালোবাসে, তাই এনেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। হ্যাঁ, আমি চুনো মাছটা আমি দিয়ে দিয়েছি। দেখুন কালারটা দারুণ এসছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমার বর তো এই মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছে, মাংস মানে নেয়নি, বলছে মাছটা খুব দারুণ হয়েছে। হুম, তারপরে আমি দুই চারটে কাঁচা লঙ্কার মধ্যে অ্যাড করে দেবো। হুম, এই ছোটো মাছ খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবে। যে হয়ে গেছে, দুটো বাটিতে তুলে রেখেছি, ওইটা ছোটোটায় তুলে রাখছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর বড়টা রেখে দিয়েছি রাত্রের জন্য। এই যে আমি এখন শেয়ার করছি দুপুরে কী কী রান্না করলাম। এটা হলো দেশি মুরগি, দেশি মুরগির ঝোল হয়েছে, এটা কষা না, একটা ঝোলই করেছি। এই যে আমের টক, সর্ষে কাঁচ লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছে ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, এগুলো সব করেছি। আর বেগুনিটা করেছি সকালে, শেষ হয়ে গেছে।